আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনারা অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছেন, ভাই আপনারা কি শুধু ম্যানুয়াল ইনকিউবেটরই বিক্রি করেন, অটো বিক্রি করেন না? আজকে আপনাদের অটো ইনকিউবেটর মেশিন দেখাবো খুবই অল্প বাজেটের মধ্যে। এটা হচ্ছে দুশো চৌষট্টি ডিমের একটা অটো ইনকিউবেটর মেশিন। এটাতে আপনারা একশো হ্যাচিং করতে পারবেন, দুশো চৌষট্টিটা সেটারে দিতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন হবে। এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করছি। যারা হাঁস এবং মুরগি, কোয়েল পাখি উভয়ই লালন পালন করেন, চান যে একটা ইনকিউবেটরের মাধ্যমে হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখির ডিমও ফোটাতে, তারা কিন্তু আমাদের এই ইনকিউবেটর নির্দ্বিধায় নিতে পারেন। এটাতে আমরা হাঁস মুরগির ডিমের সিস্টেমও করে দিছি, কোয়েল পাখির ডিমের সিস্টেমও করে দিছি। আপনারা জাস্ট ট্রেটা ওলট পালট করবেন। আমরা ইনকিউবেটরের সাথে যে কোনো একটা ট্রে দিব, আরেকটা ট্রে কিন্তু আপনাকে কিনে নিতে হবে। আমরা একটা ট্রে দিব, এটা মনে রাখবেন। আমাদের অনেক উদ্যোক্তা ভাই আছে, ফোন করে জিজ্ঞেস করেন, ভাই আপনারা জাস্ট একটা ট্রে দিলেন, আরেকটার কথা না বলছিলেন। আমরা এখন কথাটা ক্লিয়ার করে পরিষ্কার করে বলতে চাই, আমরা ইনকিউবেটরের সাথে একটা ট্রে দিয়ে থাকি। এটার দাম হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এটাতে আমরা যে কন্ট্রোলারটা ব্যবহার করছি খুবই ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটাতে আমরা দিছি হচ্ছে এইচটিজি এক হাজার মডেল কন্ট্রোলার। ইনকিউবেটরের ভিতরে যদি ওভারহিট তাপমাত্রা হয় সেক্ষেত্রে কিন্তু বের করে দিবে। ইনকিউবেটর ওভারহিটিং তাপমাত্রাটা রেখে রেটিংটা বাড়ায় দিবে না, আপনার রেটিংটা স্বাভাবিক রেখে ওভারহিটিংটা বের করে দিবে। আরেকটা দিক যদি আমরা বিবেচনা করি বা লক্ষ্য করি, সেটা হচ্ছে আমরা ইনকিউবেটরের ভিতরে একটা অটো সিস্টেম করছি, মানে এসিডিসি সিস্টেম করছি। ও ইনকিউবেটরটা অটো, তারপরে আমরা আরেকটা সিস্টেম করছি, সেটা হচ্ছে এসি প্লাস ডিসি সিস্টেম। যেহেতু বাংলাদেশে প্রচুর পরিমাণ বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ চলে গেলে সহজে আসতে চায় না, এজন্য এসিডিসি সিস্টেম রাখা হয়েছে। কারেন্ট চলে গেলেও এই ইনকিউবেটর মেশিনটি কিন্তু বারো ভোল্ট ব্যাটারিতে চালাইতে পারবেন। ইনকিউবেটরের সাথে আমরা ব্যাটারি দিয়ে দিব না, আমরা জাস্ট ব্যাটারি লাইন করে দিব। আপনাকে ব্যাটারি কিনে নিতে হবে। এমনিতেও এই ইনকিউবেটর মেশিনগুলো দশ থেকে বারো ঘন্টা বিদ্যুৎ না থাকলে কোনো প্রকার সমস্যা হবে না, খুবই কোয়ালিটি সম্পন্ন। আমরা ইনকিউবেটরের উপরে একটা দেখেন হাইগ্রোমিটার দিয়ে দিছি, খুবই ভালো মানের হাইগ্রোমিটার দেওয়া হয়েছে। এটাতে আপনারা আর্দ্রতা তাপমাত্রা দুইটাই দেখতে পারবেন। ইনকিউবেটরের সাথে একটা গাইডলাইন থাকবে, সম্পূর্ণ গাইডলাইন ফ্রি থাকবে। এইখানে আমরা সবকিছু বিস্তারিত গাইডলাইনে দিয়ে দিছি, আপনি গাইডলাইনটা জাস্ট একবার পড়বেন। ইনকিউবেটরের ভিতরে একটা গাইডলাইন থাকবে, ওটা একবার পড়ার সাথে সাথে ইনকিউবেটর কিভাবে পরিচালনা করতে হবে আপনারা সবকিছুই কিন্তু বুঝতে পারবেন। আর যদি না বুঝতে পারেন ইনকিউবেটরটা কিভাবে পরিচালনা করবেন, আমাদের ভিডিও করা আছে, আমরা ভিডিওটা জাস্ট আপনাকে সাবমিট করে দিব। ওইখানে আমরা প্রত্যেকটা পার্টস ধরে ধরে বোঝায় দিছি কোনটার কি কাজ। আর এমনিতেও এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে অটো সিস্টেম, মানে অটোমেটিক তাপমাত্রা হবে, অটোমেটিক ডিম করবে, সম্পূর্ণ অটো কাজ করবে। আপনার হাতের স্পর্শ ছাড়াই কিন্তু ডিম ফুটবে, আপনাকে জাস্ট আর্দ্রতাটা মেনটেন করতে হবে। আমরা ভিতরে দুইটা ফ্যান দিয়ে দিছি, দুইটা লাইট হোল্ডার দিয়ে দিছি, খুবই কোয়ালিটি সম্পন্ন। আর ট্রেগুলা যেগুলা দেওয়া হয়েছে এগুলা হচ্ছে চায়না ট্রে দেওয়া হয়েছে, খুবই ভালো মানের ট্রে দেওয়া হয়েছে। এখানে কিন্তু ছোট ডিম হইলেও পড়ে যাবে না, আপনার ডিমগুলা কখনো পড়ে যাবে না, একদম ইনকিউবেটরের সাথে অ্যাডজাস্ট অবস্থায় থাকবে ট্রের সাথে, কখনো কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ইনকিউবেটরের সাথে আমরা দুই বছরের একটা গ্যারান্টি কার্ড দিয়ে দেব। এই কার্ডে সবকিছু বিস্তারিত লেখা থাকবে। ইনকিউবেটর সমস্যা হইলে আমরা কিন্তু আপনাকে ফ্রি সার্ভিস করে দেব, কোনো প্রকার টাকা লাগবে না, জাস্ট আপনাকে কুরিয়ার চার্জটা পেড করতে হবে। আরেকটা দিক যদি লক্ষ্য রাখেন, দেখেন আমরা প্রত্যেকটা ইনকিউবেটর মেশিনটিতে এরকম একটা ডাক্তার উপর গ্লাস দিয়ে দেই। এই গ্লাসটা দেওয়ার কারণ হচ্ছে যখন ডিমের বয়সটা আঠারো দিন হবে তখন কিন্তু ডাকনাটা বারবার খোলাখুলি করা যাবে না। আপনার যদি বারবার খোলাখুলি করেন তাহলে কিন্তু হ্যাচিং রেটটা অনেকাংশে কম আসবে, এজন্য গ্লাস দেওয়া হয়েছে ডাকনাটা যাতে কম খোলাখুলি করা লাগে। আপনারা এই গ্লাসের মাধ্যমে সবকিছু দেখতে পারবেন। এটা অর্ডার করতে আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন। যে কোনো অফিস বা আপনার হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দেওয়া যাবে। আমরা অফিস ডেলিভারি আপনাকে ফ্রি করে দেব। হোম ডেলিভারি চার্জ যে কয় টাকা আসবে, আপনার অফিস থেকে হোম ডেলিভারি চার্জ যে কয় টাকা আসবে সেটা আপনাকে পে করতে হবে। এটা অর্ডার করতে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি সম্পূর্ণ টাকা কন্ডিশনে নিতে পারবেন। হাতে পাওয়ার পর বুঝে শুনে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।